এটা কি এমনি পড়তে হয় মা? সুর টুর করতে হয় নাকি?
সুর তো জানে না মা,
আমি তো আমিও জানি না।
কি এটা?
ও আচ্ছা আচ্ছা।
একটু আসে।
হ্যাঁ। করো।
জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধা প্রাণধন মুকুন্দ মুরারি।
হরি নাম বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে,
না ভজিনু রাধা কৃষ্ণ চরণ রবীন্দ্রে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু,
মিছে মায়া বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুষ্প বৃষ্টি করে, বসুদেব রাখি এলো নন্দের। অনাদির আদি নট নারায়ণ রাম রাখিল সম্বাদী। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম। ললিত অনঙ্গ মোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশী বদন। আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ। চণ্ডকেশী।
পারবি বাঁধতে? দাঁড়া নে, তাই নাহলে আমি বেঁধে দিই। একটু ধরো হাতটা, নইলে পড়াতে পারছে না।
বলি একটু ধরো না, ওকে মাকে দিয়ে দিই আমি।
হাতে পড়া, ওই যে দিদিয়া ধরছে। হ্যাঁ, হোদলা বাবাটাকে ধরো তো, এটা পড়াতেই দিচ্ছে না। ও হো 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 হো।
পড়াও পড়াও, এই হ্যাঁ পড়াও, এবার পড়াও।
পড়াও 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 পড়াও। ও মা, পড়া পড়া।
মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানাতীতে নাম রাখে শৌনকাদি সুত। রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, বসুগণ নাম রাখে ঠাকুর দয়াল। সিন্ধুগণ নাম রাখে পুতনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোবন।
দাও বনুকে একটু দাও। হ্যাঁ পারবে পারবে।
ও শিখিয়ে দিচ্ছে।
কেক নিচ্ছে।
তুই এমন একটা আমাকে জিনিস দিলি যে জিনিসটা আমি খাই।
আচ্ছা ওইটা বাবু খাবে না, দাও, আমি জানি।
কোনটা?
বাবা কাঁকরোলটা ওই পাতা থেকে ওই পাতে, ওই পাতা থেকে ওই পাতে।
ভাজা পটলটাও আমি খেয়ে নেবো, বুকে পাথর রেখে খেয়ে নেবো, কিন্তু কাঁকরোল তো খাবোই না।
পটল ভাজা খাবে?
বললাম কি যে বুকে পাথর রেখে আমি পটল ভাজা খেয়ে নেবো, কিন্তু কাঁকরোল তো খাবোই না।
ভালো হতো, ভালোই হবে।
বেলা ভিটা, বেলা ভিটা, বেলা
বেলা ভিটা দেখেছিলাম।
লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে।
জানি না আমি।
লেগে যাবে।
কি বেল্লা ভিডিও?
বেল্লা ভিটা।
ও বেল্লা।
বেলা
ও ঠিকই বলেছে তোকে।
বেলা।
ঘুম থেকে উঠে ডেইলি ভাবে আয়না দিয়ে এরকম করে লাফিয়ে লাফিয়ে দেখবি।
দুদিকে দুবার করবি এরকম লাফাবি।
সেদিনকে বাইকে করে যাচ্ছি তো, এবার এ আমাকে বলছে কি, এ আমাকে না নৈহাটি বলেছে, নৈহাটির কি যেন একটা বেশ বলেছে। আমি না ওকে আর কোনো উত্তর, হ্যাঁ ও কিচ্ছু উত্তর দিইনি। আমি শুধু বলছি কি যে আচ্ছা, আমি মনে মনে ভাবছি নোকিয়া কি বললো, নোকিয়াতে আবার কে থাকে, নোকিয়াতে ফোনের নাম, ফোনের ব্র্যান্ডের নাম, নোকিয়া আবার কি?
এক সময় ওর জায়গার নামগুলো যা যা শোনে,
হঠাৎ তারপরে আমি ওকে বলছি আচ্ছা তুমি কি বললে, বলে কি কেন কি বললাম কি, তুমি কি শুনলে? বলছি নোকিয়া না কি বললে, বলে আমি নৈহাটি বলেছি। আচ্ছা আমি না নোকিয়া শুনেছি।
তোর তো কেস কোনো ব্যাপারই না, আমার মায়ের কেস তো মারাত্মক মারাত্মক কেস।
এমন এমন জিনিস শোনে না, আমি মানে
মায়ের মতো কেস কেউ করতে পারে না। উফ, বাবা জিন্দাল।
আপনি কি ডাল? আপনি ডালও রাখেন? আমি ডাল নেবো না।
দোকানে,
এই এটা কি ওখানেই দেবো না বাটিতে দেবো আলাদা?
ওখানেই দাও।
এখানে দিয়ে দাও।
খাটের দোকানে গিয়ে বলছে, বলেছে এটা জিন্দাল কোম্পানি।
হুম।
বলছে কি ডাল, আপনি ডালও রাখেন? আমার ডাল লাগবো না।
কে ফুলমণি তো? ও ফুলমণি।
তারপর যেন আরেকদিন কি একটা, হ্যাঁ, যখন
ভাইয়ের কেস ভাই।
ও বলে
মেজো একটা ছিল, ভাই কাকু এসছে, বলে যে পলাশদা আছে? বলে কি না তো নেই, বেরিয়েছে। বলে ঠিক আছে আসলে পরে বলবেন ভাই এসেছিল। বলে ভাই কার ভাই?
যে ফুলমণিকে ওই যে জিন্দাল বলেছে সে খাট বেচা বন্ধ করে দেবে, বলবে আমি ডালই বেচবো এবার থেকে।
কি বলছে কি এখানে ডালও বেচে?
হ্যাঁ না না, বলে কি কি ডাল, আপনি ডালও রাখেন?
তাহলে
আমি আমার ডাল লাগবো না।
আমার
বলছে জিন্দাল কোম্পানির আছে।
ও দেখবি এরপর থেকে ডালই বেচবে।
তাহলে লোহার খাট দেখতে গেছে।
বাটি কিনতে গেছিল।
লোহার খাট দেখতে গিয়ে নাকি ডাল।
জিন্দাল।
জিন্ডাল বলেছে, জিন্ডাল শোনেনি। বলছে, বলে কি আপনি ডালও রাখেন?
জিন্দাল, ও আপনি ডালও রাখেন?
আমার ডাল লাগবো না।
দাও মা, অল্প দেবে,
বলে কেন পালং মটর ডাল নিয়ে আনেন না, লাগতেও পারে।
এই দেখো, না না, দোকানটা ফুটের দোকান, ফুট এমনি দোকান,
খেয়ে দেখি।
ফুটের দোকান।
ফুটের দোকানে বলছে ট্রায়াল, আমাদের ট্রায়াল দেওয়ার ব্যবস্থা আছে। বলছে কোথায়?
মামা দিয়ে করবো।
আমি বলছি কোথায়? বলছে কিছু না, এটা তুলবেন, ভেতর আসবেন, পরে নেবেন। আমার মা বলছে যা ভেতরে গিয়ে দেখ, পড়ে যা, নাহলে বাড়িতে গিয়ে সমস্যা। কি রে বাবা,
ওপর পোর্শন আছে তো, নিচটা নেই। আর ও প্যান্টটাই ট্রায়াল দেবে।
না নিচটা আছে ওপর নেই, আমার কোমর অব্দি ঢাকা।
তো একই তো হলো, কোমর অব্দি ঢাকা, নিচ পোর্শন ফাঁকা।
মানে ওই যে ইসে ইয়ের বস্ত্রালয় দেখেছিস তো, ওই যে যেখান থেকে কি দুর্গা বস্ত্রালয়
গেঞ্জিটা
মা একটু দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো বাবু রাবড়িটা।
নাকি কিসের সামনে ওই বস্ত্রালয় যেরকম ইগুলো ওরকমই।
খুব ভালো।
মোহন একটু নে।
না আমি খাবো না, তুমি খাই পারিজাতের ওখান থেকে
কেন,
ভালো
এনেছি।
এটা কোথাকার রে?
পারিজাতে।
হ্যাঁ একটুখানি,
এটা কি নতুন হয়েছে দোকানটা?
হ্যাঁ, এটা
হ্যাঁ
খুব ভালো জানিস তো।
একটা বড় বাড়ি,
খুব ভালো।
ও আচ্ছা,
মানে টোটাল জায়গাটা 2.5 কাঠা জায়গা কিনে ভালো করে, কিন্তু খাবারগুলো ভালো করে না।
একটুখানি খা, সবাই খাচ্ছে একটু।
পুরো পিওর রাবড়ি, কোনো কালার মেশানো নেই।
আয় ভগবান।
ওরে বাবা,
কি হবে এবার?
চলে যা।
পটি প্যানে
ও আচ্ছা, বুঝতে পারবে না।
হুম হুম।
হ্যাঁ ওকে ঠিক আছে, মাম্মা খেয়ে হয়ে গেছে, মাম্মার খাওয়া।
কি হবে তাহলে এবার?
প্যান্ট খোল বাবা, প্যান্ট খোল।